রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই। এই কোরআন আল্লাহ পাক সর্বপ্রথম নাজিল করে তিনি লাউহে মাহফুজে রেখে দিয়েছিলেন। তারপরে তিনি চিন্তা ভাবনা করলেন পাহাড়ের উপরে নাজিল করা হবে। পাহাড়কে বলা হলো তোমার উপরে কোরআন নাজিল করা হবে। পাহাড় বলল, হে আল্লাহ, আমি এই কোরআন শরীফ আমার বুকে আমি নিতে পারবো না, আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। আল্লাহ পাক পানিকে বললেন, পানি তোমার উপরে কোরআন নাজিল করা হবে। পানি বলল, আমিও পারবো না। আল্লাহ পাক কি করলেন? আমার নবীর কাছে পাঠালেন। তারপর কি হচ্ছে শুনুন। জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, নবীজি মোর প্রতি সূরা সিনাতে রাখিত। আর তেইশ বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো, তেইশ বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো, তিরিশ পারা কোরআন নবীজি সিনায় গেঁথেছিল গো। কোরআনের প্রতিটি হরফ, কোরআনের প্রতিটি হরফ নাও বুকে তুলিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই। এই কোরআন শরীফ আপনার ঘরে যদি আপনি রাখেন, আল্লাহ পাক আপনার ঘরে রহমত দান করবেন। আপনি যদি রোজ পড়েন, আপনার ঘরে আল্লাহ পাক রহমত দান করবেন, আপনার ঘরে শান্তি আসবে। আপনার ঘর ফেরেশতারা পাহারা দেবে যাতে বিপদ বালা বিপদ না আসে। আর আপনার ঘরে কোরআন না রেখে যদি আপনি শয়তানের বাক্স রাখেন, টিভি রাখেন, আপনার ঘরে আল্লাহ পাক রহমত দান করবেন? আল্লাহ পাক আপনার ঘরে রহমত দান করবেন না। আপনার ঘরে শয়তান আসবে, আপনার ঘরে অশান্তি হবে, রহমত থাকবে না, সব কিছু চলে যাবে। তো বলছে শুনুন, পড়ে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা, পড়ে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা, যত্ন করে রাখিলে ঘরে আসবে ফেরেশতারা, আর ঘর হবে জান্নাতের সমান কোরআনের ওসিলায়, ঘর হবে জান্নাতের সমান কোরআনের ওসিলায়। সত্তর হাজার ফেরেশতা সেই ঘরে পাহারা দেয় গো। পাক সাপ হয়ে কোরআন, পাক সাপ হয়ে কোরআন নাও বুকে তুলিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই। এই কোরআন শরীফের আল্লাহ পাক এত বড় সম্মান দান করেছেন। কোন ব্যক্তি যদি এই কোরআন শরীফ পড়ে, আল্লাহ পাক এক একটি হরফের পিছনে দশটি করে নেকি দান করেন। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? আপনি যদি পড়েন, আল্লাহ পাক এক একটি হরফের পিছনে দশটি করে নেকি দান করবেন। আপনি পড়তে পারেন না, কোনো ব্যক্তি যদি পড়ে, আপনি সেই পড়াকে শোনেন, আল্লাহ পাক আপনাকেও এক একটি হরফের পিছনে পাঁচটি করে নেকি দান করবেন। আপনি যদি এই কোরআন শরীফে চুমা খান, আপনি নেকি পাবেন। আপনি যদি এই কোরআন শরীফের দিকে নেক নজরে তাকিয়ে দেখেন, আপনি নেকি পাবেন। তাহলে কত মহৎ, কত বড় সম্মান দিয়েছে এই কোরআন শরীফকে। সেই কোরআন শরীফ আমরা আলমারির উপরে কাপড়ে জড়িয়ে তুলে রেখে দিচ্ছি, পড়ার মতো আমরা সময় পাই না। তো বলছো শুনুন, কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী, কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী। প্রতি কথায় পাবে নেকি কোরআন পড়ো যদি। আর কোরআন দেখলে নেকি হবে, কোরআন শুনলে নেকি, কোরআন দেখলে নেকি হবে, কোরআন শুনলে নেকি। কোরআন যদি চুমা খাও পাবে বহু নেকি গো। নেকির পাহাড় ঘরে ফেলে, নেকির পাহাড় ঘরে ফেলে যাও কোথায় ছুটিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, তারপরে শুনুন শেষ কথায় কবির মনের আরজু, কবির মনে খেয়ালাত, কবি কি বলছে শুনুন। আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, নামাজ পড়া আগে নাকি কোরআন পড়া আগে? কবির মনের প্রশ্ন। কেন? আপনি যদি নামাজে দাঁড়ান, আল্লাহু আকবার বলে নিয়ত করলেন, বুকে হাত বাঁধলেন, চুপচাপ দাঁড়িয়ে থাকবেন, আপনার নামাজ হবে? নামাজ হবে না। কেন? আপনাকে এই নামাজের মধ্যে কোরআন শরীফ পাঠ করতে হবে, তবেই আপনার নামাজ হবে। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনুন।
আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, নামাজ পড়া আগে নাকি কোরআন পড়া আগে? কেন? কোরআন শরীফ এসেছিল নামাজের আগে, কোরআন শরীফ এসেছিল নামাজের আগে। নামাজে দাঁড়ালে প্রথম কোরআন পড়তে লাগে গো। বলছে কবি মইদুল ইসলাম, বলছে কবি মইদুল ইসলাম, চলো কোরআনের পথ ধরিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই।